Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তবে আজকে রবিবার, তোমরা সবাই জানো যে সকালবেলা একটা বোম ফেটেছে আমাদের ওয়াইটিতে। হ্যাঁ, আর কি হয়েছে না হয়েছে কিন্তু তোমরা প্রত্যেকটা মানুষ জেনেও গেছো। তো এটা তো হওয়ারই ছিল, সত্যি তো বেশি দিন চাপা থাকে না, সত্যি কি বেশি দিন ঢাকে ঢেকে রাখা যায় না, তো এটা তো হওয়ারই ছিল। তবে অবাক লাগছে এই কারণে, যেখানে যেখানে যেই দিদি, হ্যাঁ বেচুর নিজের ওই পাতানো দিদি, হ্যাঁ নিজের পাতানো দিদি, সেই পাতানো দিদি সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে। যেই দিদি ওই বাড়িতে গেছে, ওই বাড়িতে সিক্রেট রুম কেমন দেখতে সব দিদি জানে। তারপরে দিদি জানে ওই বাড়িতে ওই মেয়েটা উপস্থিত রয়েছে, সমস্ত কিছু দিদি আজকে লাইভে এসে স্বীকার করে নিয়েছে। তার সত্ত্বেও দিদির ভায়া হয়ে, যারা দিদির ভায়া হয়ে ওই বেচুর বাড়িতে ঢুকেছিল, দিদি যাদেরকে খবর দিত সেই খবর দিয়েই ওয়াইটিতে সেই খবরগুলো বিক্রি হতো টিনার সম্বন্ধে, সেই দিদির কথাও কেউ শুনছে না। হ্যাঁ, টিনা এই যে কিমা যেহেতু বলছে যে সব স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ মেয়েটা রয়েছে, তো কি করবে, মেয়েটা যে জেনে শুনে এসেছে, তার বেচুর কি দোষ আছে, এগুলো নিয়ে কিমা বলে দিয়েছে কিন্তু। হ্যাঁ কিমা বলে দেয়, বুঝতে পেরেছো? লাইভে বসলে পরে কিমা এরকম কথা বলেই দেয়, ভেতরের খবর কিন্তু কিমা বলে দেয়। তারপরেও এরা অস্বীকার করছে, কারণ এদের যাওয়ার জায়গা নেই। এতদিন ধরে এই বেচু ভাইকে তারা সিংহাসনে বসিয়ে রেখেছিল, এতদিন ধরে এই বেচু ভাইকে ওয়াইটিতে ওরা মানে নিরীহ প্রমাণ করার চেষ্টা করছিল। এখন তারা কোথায় যাবে? সত্যি তো পর্দা তো ফাঁস হয়ে গেছে না, সত্যি তো উঠে একদম আমার সামনে চোখের সামনে জল জল করছে, তাহলে কোথায় যাবে? এখন করেছে কি, এখন বলতে বসেছে না এটা ষড়যন্ত্র। ভাবো তোমরা, এটা নাকি ষড়যন্ত্র, যেখানে একটা মেয়ে নিজে স্বীকার করেছে, যেখানে একটা মেয়ে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমি এবং সে স্ব ইচ্ছায় দুজনে দুজনের সাথে কথা বলি, আমি তার সাথে কথা বলি আমার ভালো লাগে, সে আমার সাথে কথা বলে তার ভালো লাগে, তাহলে তোমাদের কি সমস্যা? যেখানে মেয়েটা সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে, যেখানে কিমা বলছে দুজনই অ্যাডাল্ট, দুজনই যা ইচ্ছে তাই করতে পারে, আমরা বলার কে? তাহলে কিভাবে অন্য দিদিরা এখানে এসে বলছে এটা ষড়যন্ত্র? কিভাবে বলছে আমি জানি না। ষড়যন্ত্রটা করেছে কে? অ্যান্টি যারা ওর তারা, মানে এই সুতপা এবং সঞ্জয়, এরা দুজন। হ্যাঁ, এই কথা শুনে, এদের এই দিদিদের কথা শুনে, হ্যাঁ কিমাও একটা ভিডিও নামিয়েছে এবং কাকে ধোলাই করছে? সঞ্জয়কে। সঞ্জয়কে ধোলাই করছে, সঞ্জয় ষড়যন্ত্র করছে তার জন্য নয় কিন্তু, একটু চিন্তা করে দেখো, সঞ্জয় ষড়যন্ত্র করেছে বা সঞ্জয় করতে পারে এর জন্য নয় কিন্তু, কারণ সঞ্জয় এর মধ্যে জড়িত নয়। সঞ্জয়ের উপরে রাগ এই কারণে যাতে সঞ্জয় এই লাইভটা করে আর যেই মানুষগুলো জানতো না, কেন খুব কম সাবস্ক্রাইবার, ভিডিওটা সেরকম করে ভাইরাল হচ্ছিল না, মানুষের চোখে পড়ছিল না। সেই কারণে সঞ্জয় লাইভ করে বলেছে যে এরকম এরকম চ্যানেল খুলেছে, এরকম এরকম ভিডিও কিন্তু আপলোড হচ্ছে, আমি দেখতে পেয়েছি, সঞ্জয় দেখতে পেয়েছে। কারণ এই মানুষটা এই মানুষটা নতুন চ্যানেল খুলেছে তো, এবং নতুন চ্যানেল খুলে হঠাৎ যদি ভিডিও নামে কেউ কিন্তু সচরাচর দেখতে পাবে না। তাই কি করেছে, যে নতুন চ্যানেল খুলেছে সে করেছে কি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ঘরে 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 গিয়ে কমেন্ট করেছে, যাতে তার চ্যানেলটা মানুষের দেখে এবং ওর চ্যানেলটা মানুষের সাবস্ক্রাইব করে রাখে এবং সেখানে কোনো ভিডিও ছাড়ে সে তাহলে দেখতে পায়। সেই কারণে সঞ্জয়ও করেছে, সেই কারণে আরও কটা মানুষও তার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে। এরপরে সেই ভিডিও নামার পরে সাথে সাথে সঞ্জয় লাইভ করেছে সকালবেলা ঘুমের থেকে উঠে। সঞ্জয় লাইভ দেখে তো প্রচুর মানুষ জেনে গেছে যে বেচু বেচু যে মিথ্যে কথা বলছিল তার প্রমাণ ওয়াইটিতে চলে এসেছে। সেই কারণেই কিন্তু কিমার এবং আর পাঁচটা মানুষের রাগ, এই কারণে যাতে কিমা বোঝানোর চেষ্টা করছে তুই লাইভটা করে মানুষকে কেন জানালি, এখানেই কিমার রাগ। কিমা ভালো মতন জানে যে সঞ্জয় এখানে নেই, কিমা ভালো মতন জানে সুতপাও এখানটায় নেই, কোনো ষড়যন্ত্রের মধ্যে নেই। যেখানে একটা নিজ মানে কি বলবো আট বছরের সম্পর্ক, যেখানে আট বছরের লিভিং সম্পর্ক, সেই মানুষটাকে ধোকা দিয়ে অন্য একটা মহিলা বেরিয়ে আসতে পারে, সেই মহিলা বেচুর বাড়িতে এসে ঢুকে বসে আছে এবং রাত কাটাচ্ছে, দিন কাটাচ্ছে, সব কাটাচ্ছে, সেই মহিলাকে ষড়যন্ত্র করে আনতে হয়। সেই মহিলা যে কতটা ধুরন্ধর আমরা ভালো মতনই জানি। যাই হোক, এই মানুষটা আবার আরেকজন বলতে বসেছে যে এই মানুষটা চ্যানেলটা খুলে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্স কমেন্ট বক্সে কেন কমেন্ট করেছে জানো? কারণ যাতে ছেলেটাকে সবাই চিনে যায়, যাতে সবাই সাবস্ক্রাইব করে রাখে। এটা তো আমিও বললাম, সাবস্ক্রাইব করে রাখে, তাহলে মানুষ যাতে সঞ্জয় এবং সুতপাকে এই যে ষড়যন্ত্রে সামিল আছে বুঝতে না পারে। বোঝো ঠেলা। সেই মানুষটা নিজেই বলছে যাতে মানুষটা সবার কমেন্ট বক্সে ঘুরে ঘুরে কমেন্ট করছে, তার কারণ যাতে মানুষটাকে সবাই চেনে। তো ও তো নিজের প্রচার নিজে করছে, ও তো কোনো কারোর থ্রুতে প্রচার করছে না, নিজের প্রচার নিজে করছে। তাহলে এইখানে এই কথা, এর পেছনে কি হলো, সঞ্জয় সুতপা দোষ, যাতে নিজের উপরে না আসে দোষটা, যাতে নিজের উপরে না আসে সেই জন্য এই লোকটাকে দিয়ে এগুলো কাজ করিয়েছে। বোঝো, কারুষ কাউকে দিয়ে এই ধরনের কাজ করানো যায়, যাতে যেখানে ছেলেটা নিজেই বলছে যে তুই কেস কর, যেখানে ছেলেটা নিজেই বলছে তুই কেস কর, আমি কেসে আমি কেসে ফাঁসতে চাই, আমি উত্তর দিতে চাই। কেউ চাবে যে আমি বিনা কারণে কেসে ফেসে যাব? কেউ চাবে? কারোর এত বুকের পাটায় দম আছে যে এসে বলবে তুই কেস কর? মেয়েটাকে ওপেন বলছে সোশ্যাল মিডিয়াতে এসে তুই কেস কর, আমি কেস লড়বো, তাতেই তোমার সুবিধা হবে, আমি প্রমাণ দিতে পারবো। তার মানে বোঝো ছেলেটা যে কতটা সৎ। ও বলছে, হুমকি দিচ্ছে কেস কর, তুই পুলিশ কেস কর। কেন মেয়েটা কদিন আগে বলেছিল না, বলেছিল না যে আমি কেস করবো, আমি কেস করবো, আমি কেস করবো। কেসে হতে তো সময় লাগে, পুলিশের কাজ তো হতে প্রসেসিংয়ে অনেক সময় লাগে, এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, বুঝতে পেরেছো?
তো সেটাই তো ছেলেটা বলছে। তাহলে ছেলেটা যদি অসৎ হতো, ছেলেটার কাছে যদি কোনো প্রমাণ না থাকতো, ছেলেটা যদি মিথ্যে কথা বলতো, ছেলেটা বলতো যে তুই তুই আমার নামে কেস কর, বলতো না তো। ছেলেটা বলছে আমার নামে কেস কর। এরা কিছুতেই স্বীকার করবে না ওর ভাই যে কত ধুরন্ধর, এরা কিছুতেই স্বীকার করবে না ওর ভাই যে কতটা চরিত্রহীন, স্বীকার করবে না। কি বলছে কিমা, কোনো মেয়ে যদি এসে সবকিছু দিয়ে দেয় তাহলে আমার ভাইয়ের দোষ কি? আহারে, একেবারে সে ভাই একেবারে ধ্যানে মগ্ন ছিল, তোমার ভাই কি একদম ধ্যানে মগ্ন মানুষটা এসে একেবারে উলঙ্গ অবস্থা তোমার ভাইয়ের সামনে নাচানাচি করছিল, যাই তোমার ভাই তোমাকে সহ্য করতে পারেনি একেবারে। মানে কি বলে কি এরা নিজেরাই জানে না, বুঝতে পেরেছো? আচ্ছা, কদিন আগে কিমা কেন কানতে বসেছিল? কারণ বেচু জানতো যে কিমা কথায় কথায় অনেক কিছু বলে দেয়, সেই জন্যই বেচু কিন্তু কিমাকে এরকম ধরনের কথাগুলো বলছিল। কিন্তু বেচুর ভিউজের ভয়, কিমাকে যখনই বলছে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু বেচু গলা উঁচু করে কিমাকে কিন্তু কিছু বলতে পারেনি। কিমা কিন্তু কানতে কানতে বলেছিল, ও তুমি চাও যাতে আমি ওই বাড়িতে না ঢুকি, এটাই তো, এই কারণেই তুমি আমাকে এরকম করে বলছো তো। তো সেটা হয়ে গেল, বুঝে গেছি যে ওই বাড়িতে কেউ রয়েছে, তো প্রমাণ তো পেয়েই গেলাম ওই বাড়িতে কেউ রয়েছে। এরপরে ওকে নিরীহ প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, বারবার ফেসে যাচ্ছে সবাই। কেন বেচুকেই ফাঁসাচ্ছে? কারণ বেচুর চুকচুকানি স্বভাব রয়েছে। বেচুর এটা এখন থেকে নয়, আমরা পর পর দুটা তিনটা ঘটনা দেখতে পেয়েছি কিন্তু, হ্যাঁ একাধিক মহিলার সাথে চ্যাটিং করেছে, এটা কিন্তু কিমা তার লাইভে বলে দিয়েছে। বেচুর যে চুকচুকানি স্বভাব এটা এখন থেকে নয়, বই বউ চলে যাওয়ার পর থেকে নয়। যে সৎ, যার চরিত্র, যে চরিত্রবান, সে কিন্তু বিয়ের আগের থেকে এবং বিয়ের বউ চলে গেলে পরেও চরিত্রবান থাকবে এবং সৎ থাকবে। হঠাৎ করে সে অসৎ হয়ে যাবে না এবং চুকচুকানি স্বভাব হঠাৎ করে উঠে আসবে না, বুঝতে পেরেছো? এ চরিত্রবান নয় এবং এ যে অসৎ এবং এ যে চরিত্রহীন সে বরাবরই ছিল। এই কারণেই কিন্তু এই টিনা এবং এর মধ্যে এতটা গন্ডগোল ছিল, কারণ টিনাকে সেই পরিমাণে কিন্তু বেচু সময় দিত না। যেই ভালোবাসাটা বাড়ির থেকে পাওয়ার কথা ছিল সেই টিনা কিন্তু সেই ভালোবাসাটা, সেই কি বলবো, সেই জিনিসটা এই বেচুর কাছ থেকে পায়নি, পায়নি বেচুর কাছ থেকে। বেচু ওকে সময় দিত না। অনেক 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 ভুলের কারণে কিন্তু আজকে একটা সংসার ভেঙেছে। দেখো বেচু কার সাথে কি করছে না করছে সেটা নিয়ে কোনো কথা না, বেচু করেছে, বেচুর চুকচুকানি স্বভাব রয়েছে, বেচুর চরিত্রহীন, সেটা সমস্যা এটা যে বেচু বাড়িতে একজনকে রেখে দিয়েছে এবং যেখানে তার ছেলে দেখছে দিন রাত একজন রয়েছে, সে তার মার জায়গাটা নিয়েছে, এটা দেখছে। এটাই সমস্যাটা। সমস্যাটা তার মা বাবা সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে, এটাই সমস্যা। অথচ টিনাকে বারবার বলা হচ্ছে টিনা মা বাবা চরিত্রহীন, টিনাকে এগুলো কাজ করাচ্ছে। আমরা একটাও ভিডিও ক্লিপ পাইনি, আমরা বলতেও পারবো না টিনা এই ধরনের কাজ করছে। কিছু কমিউনিটি পোস্ট দেখলাম, ওখানে আরো অন্য একটা গল্প বলা হচ্ছে। ওখানে বলা হচ্ছে যে হ্যাঁ সিক্রেট রুম কি দেখিয়েছে বেচু, কি সিক্রেট রুম দেখিয়েছে? প্রথমত কথা, যে ভিডিওটা এসেছে সেই ভিডিওটার মধ্যে বেচুকে দেখা যাচ্ছে, যেহেতু মুখ দেখালে পরে স্ট্রাইক পড়তে পারে, মুখ দেখায়নি, বাকি সব দেখিয়েছে। বাচ্চাটা উপস্থিত আছে সেটাও রেখেছে। যেই মেয়েটা যে শাড়িটা পরে আছে সেই শাড়িটা খোলা, তার মানে সে বাচ্চাটার সামনে এমনি নেই, নিশ্চয়ই নাইটি পরে আছে, বুঝতে পেরেছো? তারপরেও ব্যাগটাও দেখিয়েছে, হয়ে গেল। এটা আমরা প্রমাণ একদম হাতে নাতে পেয়ে গেলাম যে বেচুর ঘরে সে উপস্থিত। এবং সিক্রেট রুম, সিক্রেট রুমটা বেচু দেখাবে না তো আগেই বলে দিয়েছে। সিক্রেট রুমের মধ্যে যে নাইটিটা পরে মেয়েটা রিলস বানাচ্ছে, সে রিলস নাইটিটা হচ্ছে টিনার। যেই বিছনার চাদরটা সিক্রেট রুমে পাতা রয়েছে, সেই বিছনার চাদরটা আমরা বহুবার আগের থেকে দেখেছি, আমাদের রুম দেখাতে হবে না। আমরা বিছনার চাদর, আমরা নাইটি দেখেই বুঝেছি যে ওই রুমে ওই মেয়েটাই উপস্থিত। তোমরা কোনোদিনও শুনেছো কোনো বাড়িতে কোনো বাড়িতে কেউ একটা সিক্রেট রুম রাখে? হ্যাঁ, আমার বাড়িতে আমি ব্লগিং করি, বা কোনো বড় বড় ব্লগার কারোর বাড়িতে তুমি দেখেছো যে একটা সিক্রেট রুম আছে? মানুষের পায়খানা বাথরুম দেখায় না, সিক্রেট রুম আছে এটা শুনেছো কোনোদিনও? বেচুর কাছে রয়েছে, কারণ বেচু ওখানে সিক্রেট কিছু কাজ করে, সেই জন্যই বেচুর কাছে সিক্রেট রুম রয়েছে। এবং আস্তে আস্তে সব কিছু ফাঁস হয়েছে। পরিষ্কার করে বলা হচ্ছে ছেলেটা যদি মেয়েটা এবং ছেলেটা মিলে ফাঁসানোর চেষ্টা করেছে, যেখানে ছেলেটা বলছে যে আমি এগুলো সব কিছু আবার আপলোড করেছি, আবার কিন্তু নিয়ে এসেছি, হ্যাঁ আবার কিন্তু রিকভারি করেছি। আরও একটা বিশেষজ্ঞ বলতে বসেছে ইমেল আইডি ছাড়া, ফোন নম্বর ছাড়া, এন ছাড়া তেন ছাড়া কোনো দিনও কিন্তু ইয়ে করা যায় না, রিকভারি করা যায় না। তো ছেলেটা তো বারবার বলেছে যে আমি ফোনটা কিনে দিয়েছিলাম, এবং ফোনটা যখন ছেলেটাই কিনে দেয় এবং ছেলেটাই যখন সব কিছু জানে, তাহলে ছেলেটা ইমেল আইডিটা জানবে না, মেয়েটার ইমেল আইডিটা জানবে না? আট বছর ধরে তারা একসাথে থেকেছে, তো মেয়েটার পুঙ্খানুপুঙ্খ সব কিছু তো ছেলেটা জানবে। এটাই তো তোদের সমস্যা, তো চোখের সামনে সব দেখতে পাচ্ছিস, অথচ তুই সেগুলো স্বীকার করবি না, তোরা কেউ স্বীকার করবি না। এরপরে কি নাম দিচ্ছিস? ষড়যন্ত্র। এরপরে নাম দেওয়া হচ্ছে ষড়যন্ত্র, যেখানে আমরা পরিষ্কার করে সব দেখতে পাচ্ছি কোনো ষড়যন্ত্র নয়, সমস্ত কিছু স্ব ইচ্ছায় করা হয়েছে। সমস্যাটা কি বলতো, যেই ছেলেটা কদিন আগে টিনাকে ওয়াইটিতে বিক্রি করতেই বসে বলেছে যে আমার ছেলে ছাড়া কেউ নেই, আমি ছেলে ছাড়া কারোর সাথে সংসার, আমি কাউ কোন বিয়ে থাওয়ার নামও নিতে চাই না, টিনাকে বারবার করে বলেছে তুই তেরোটা চোদ্দোটা বিয়ে কর, তুই এই পুরুষ ধর, ওই নাং ধর, এই ধর, সে ধর, এই ধরনের কথা বলেছে, বিভিন্ন নোংরা নোংরা কথা বলেছে এই ছেলেটা। অথচ সেই ছেলেটা ভেতরে ভেতরে হাজারটা মহিলার সাথে যোগাযোগ রেখেছে। এটাই সমস্যা। সমস্যা এটা নয় যে ওর শরীরের গরম মেটাতে গেছে, এটা সমস্যা নয়। সমস্যা তুই মেটাচ্ছিস, আর যেই মেয়েটা যেই অন্যায়টা করছে না সেই অন্যায়টা তাকে জর্জরিত করছিস, এটাই সমস্যা। সমস্যার কারণে এটাই, বুঝতে পেরেছো? যাই হোক, কিমা বলতে বসেছে, বেচু কিছু বলতে পারছে না, তার কারণ বেচুকে ব্ল্যাকমেল করা হচ্ছে। আচ্ছা তোমরাই বলো তো, যদি ব্ল্যাকমেলই হতো, যদি ব্ল্যাকমেলই হতো বা আচ্ছা আমার মনে করলাম বেচুকে নিয়ে ব্ল্যাকমেল করা হচ্ছে, মনে করলাম ব্ল্যাকমেল করা হচ্ছে, তো ব্ল্যাকমেল কি হিসেবে করা হচ্ছে? বেচু তো তার সাথে রাত কাটিয়েছে, বেচু সর্ব কিছু বলেছে, তারপরে তো মেয়ে সব কিছু, মেয়েটা সব কিছু প্রুফ পেয়ে তারপরে তো ব্ল্যাকমেল করছে না, তাই না? বেচু একটা নিরীহ বাচ্চা, যে বউকে ওয়াইটিতে বিক্রি করতে পারে সে নিরীহ বাচ্চা, সে ব্ল্যাকমেল, সে হচ্ছে সব কিছু একটা অন্য মহিলারা সব তুলে দিল এবং সেই মহিলাটা সুন্দর করে ব্ল্যাকমেল করলো। একটা মেয়ে একবার ছেলের সম্পর্কর জন্য মধ্যে মেয়ে, যেহেতু মেয়েটা ওর বাড়িতে এসে থেকেছে সেই জন্য মেয়েটাকে চরিত্রহীন প্রমাণ করা করতে হবে, মেয়েটাকে চরিত্রহীন প্রমাণ করতে হবে, ছেলেটার কোনো দোষ নেই প্রমাণ করতে হবে। এখানে উভয়েরই দোষ আছে, না ছেলেটা একা নির্দোষ, না মেয়েটা একা নির্দোষ, দুজনেরই প্রয়োজন আছে, দুজনকে দুজনেই দুজনের সাথে থেকেছে। অথচ মেয়েটা বলে ব্ল্যাকমেল করছে, মেয়েটা ওকে ফাঁসিয়েছে, মেয়েটা স্বার্থসিদ্ধি করছে, মেয়েটা ছেলেটা এবং মেয়েটা মিলে বেচুকে ফাঁসাচ্ছে, অনেক কিছু বলার কথা তোমরা শুনতে পাবে, যেখানে বেচুর সায় দিয়ে সব কিছু হয়েছে, বেচুর সায় দিয়ে সব কিছু হয়েছে। মেয়েটা বেচুর নাম নিয়ে ভিডিও করতো, বেচু উচ্চারণ করতো, একটা একবারও কিন্তু তাকে বারণ করেনি, একবারও তাকে বারণ করেনি, বুঝতে পেরেছো? আরও একজন তো ভালো কথা বলেছে, দারুণ কথা বলেছে। সে বলেছে মেয়েটা যখন করতে এসেছে, মেয়েটা যখন বাড়িতে এসেছে, তাহলে তো নিশ্চয়ই ফ্রি সার্ভিস নেয়নি, নিশ্চয়ই তো টাকা পয়সা কিছু নিয়েছে, তার মানে ভাবো। এও অপর দিক থেকে বলে ফেললো যে বেচু এই ধরনের কাজ করে এবং ওখানে গিয়ে কাজ করে যেখানে টাকা দিয়ে এই ধরনের কাজ হয়। আর এখন ওখানে আর যেতে পারছে না, কারণ ভয় আছে যদি কেউ দেখে টেকে ফেলে, সেই কারণে বাড়িতে নিয়ে এসে রেখেছে এবং সেখানে টাকা দা পয়সা দিয়ে কাজ করছে। তাহলে ভাবো পরিবেশটা কত নোংরা, কত নোংরা পরিবেশ। ছি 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 ছি, তোরা কি বলছিস আর কি না বলছিস, বেচুকে ঢাকার জন্য কি বলছিস আর কি না বলছিস, মানে বেচুকে বদনাম করে কোথা থেকে ঢাকবি, তোরা তো আরো বদনাম করে ছাড়ছিস। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।